আমি ঘুমাইছিল ফুটপাতে, আমার ওইটা মেমোরিতে আছে যে আমরা তো যদি হারাইছে তো খাম্বাগুলি গুইনা গেছে।
কুলি থেকে কোটিপতি পিএসসির গাড়ি চালক abed ali. বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের গাড়ি চালক সৈয়দ abed ali জীবন। ৮ বছর বয়সে জীবিকার তাগিদে পাড়ি জমান ঢাকায়। শুরু করেন কুলির কাজ। একসময় ফুটপাতে ঘুমিয়েছেন, কষ্টের পর কষ্ট করেছেন তিনি। এরপর গাড়ি চালানো শিখে চাকরি নেন পিএসসিতে। তারপর জড়িয়ে পড়েন পিএসসির প্রশ্ন ফাঁস চক্রের সঙ্গে। আর ফিরে তাকাতে হয়নি তাকে। অর্জন করেন বিপুল সম্পদ, সঙ্গে ক্ষমতাও। চেয়েছিলেন ডাসার উপজেলা পরিষদের চেয়ারম্যান হতে। দীর্ঘদিন থেকে উপজেলা চেয়ারম্যান নির্বাচনের জন্য প্রচার প্রচারণাও চালিয়েছেন তিনি। আমাদের আজকের ভিডিওতে আমরা জানব আবেদ আলীর কিছু অজানা রহস্য, যা জানলে আপনি অবাক হবেন। এলাকায় পরিচয় দিতেন শিল্পপতি হিসেবে। এলাকার মানুষের কাছে তিনি পরিচয় দিতেন শিল্পপতি হিসেবে। আবেদ আলীর ছেলে sohanur rahman সিয়ামও ব্যবহার করতেন অনেক নামি দামি গাড়ি। abed ali নিজেও দামি গাড়িতে চড়তেন, অথচ এলাকার কেউই জানতেনই না তিনি একজন সামান্য গাড়ি চালক। তিনি ঢাকায় রিয়েল এস্টেটের ব্যবসা করতেন বলে এলাকায় প্রচার ছিল। কয়েক বছর ধরে এলাকায় ব্যাপক দান খয়রাত করেন প্রশ্নফাঁস চক্রের এই হোতা। মীর পদবি পাল্টে ব্যবহার করেন সৈয়দ। স্থানীয়দের সূত্রে জানা গেছে, বিত্ত বৈভব ফুলে ফেপে ওঠার সঙ্গে সঙ্গে abed ali মীর পদবি পাল্টে নামের আগে সৈয়দ পদবি ব্যবহার শুরু করেন। বাবার উত্থান নিয়ে ছেলে সৈয়দ sohanur rahman সিয়ামও সম্প্রতি একটি সমাবেশে বক্তব্য দেন। ৮ বছর বয়সে পেটের দায়ে ঢাকায় এসে করেন কুলিগিরি। বাবার উত্থানের গল্প বলতে গিয়ে তার ছেলে বলেন, আমার বাবা একদম ছোট থেকে বড় হয়েছেন। আমার বাবার বয়স যখন ৮ বছর, তখন পেটের দায়ে তিনি ঢাকায় চলে গেছেন। ঢাকায় গিয়ে কুলিগিরি করে ৫০ টাকা রুজি দিয়ে ব্যবসা শুরু করেন। এখন তিনি একটি লিমিটেড কোম্পানির মালিক। তিনি কষ্ট করে বড় হয়েছেন। সম্প্রতি একটি গণমাধ্যমে উঠে আসে আবেদ আলীর ভয়ঙ্কর সব তথ্য। প্রায় এক যুগ আগে থেকে পিএসসির প্রশ্ন ফাঁস চক্রের সঙ্গে জড়িত আছেন এই abed ali. হার মানিয়েছেন সিনেমাকেও। সিনেমাকেও হার মানাবে আবেদ আলীর গল্প। রহস্যে ঘেরা abed ali গ্রামের বাড়ি এসে নেমে পড়েন উপজেলা নির্বাচনের প্রচারণায়। রাজনীতির মাঠে ময়দানে কোটি টাকার গাড়িতে চড়ে গণসংযোগ করেন abed ali ও তার ছেলে sohanur rahman সিয়াম। এলাকায় বাবা ছেলে দুহাত ভরে দান খয়রাত করতে থাকেন।
ঢাকায়ও তার একাধিক বাড়ি রয়েছে। abed ali নিজ গ্রামে কোটি টাকা খরচ করে বিলাসবহুল বাড়ি নির্মাণ করেছেন। বাড়ির পাশে করেছেন মসজিদও। এছাড়াও সরকারি জায়গা দখল করে তার গরুর খামার মার্কেট নির্মাণাধীন রয়েছে। উপজেলার পান্তাপাড়া ও পূর্ব বোতলা গ্রামে কিনেছেন বিপুল সম্পদ। ঢাকায়ও তার একাধিক বাড়ি রয়েছে। পটুয়াখালীর কুয়াকাটায় রয়েছে তার 3 স্টার মানের হোটেল। সামান্য একজন ড্রাইভার থেকে হঠাৎ করে এমন বিত্ত বৈভবের মালিক হওয়ায় তার সম্পদের কৌতূহল সৃষ্টি হয়েছে সাধারণ মানুষের মাঝে। ছেলে সিয়াম ব্যবহার করতেন দামি গাড়ি। পিএসসির চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক abed ali, কিন্তু এলাকার মানুষ এসব কিছুই জানতেন না। গত কোরবানির ঈদে দামি গাড়িতে চড়ে ১০০ জনের মধ্যে ১ কেজি করে মাংস বন্টন করেন। সেই ভিডিও শেয়ার করেন নিজের ফেসবুকে। আবেদ আলীর ছেলে সিয়াম শুধু একটি গাড়ি নয়, একাধিক দামি দামি গাড়িও ব্যবহার করতেন। আপনি যদি এ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন।